প্রিয় দর্শক, এমন কিছু আমল আপনার সাথে আজকে শেয়ার করব যেগুলো করা তো মুহূর্তের ব্যাপার, কিন্তু সোয়াব এটা অনেক কোটি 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 মিলিয়ন ট্রিলিয়ন সোয়াব। আমি যদি বলি সমুদ্রের ফেনা পরিমাণ সোয়াব হবে, ভুল হবে না। আমি যদি বলি আকাশের তারকারা যে পরিমাণ সোয়াব হবে, সেটাও ভুল হবে না। এই আমলগুলো অনেক সহজ, অনেক ছোট, কিন্তু এর পাওয়ার অ্যাকশন ক্ষমতা অনেক বিস্ফোরক। আমি সিম্পল উদাহরণস্বরূপ একটা দিয়ে শুরু করি। আপনি যদি মাত্র একবার পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তাহলে আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় তাহলেও মাফ হয়ে যাবে। আর একটা মানুষের গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ কখনোই হওয়া সম্ভব না, কারণ সমুদ্রে কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন ফেনা হয়। তো এই দোয়াটা পড়া মানে আপনি আজকে নিষ্পাপ হয়ে গেলেন, মনে হয় যেন আপনি আজকে জন্ম নিয়েছেন। আপনার বার্থ সার্টিফিকেট অনুযায়ী, জন্ম অনুযায়ী হয়তো আপনি 50 বছরের একজন লোক, কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বা গুনাহের দৃষ্টিকোণ থেকে আপনি আজকে যেন জন্ম নিয়ে নিলেন, যদি এই দোয়াটা আপনি একবার পাঠ করেন। শুধু তাই না দর্শক, এরকম আরও বহু অনেক দামি ফজিলাতপূর্ণ আমল রয়েছে যেগুলো আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। জাযাল্লাহ আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, খুবই ছোট্ট একটা দুরূদ, একবার পড়লে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত সওয়াব লেখে। 1000 দিন, সুবহানাল্লাহ। 1000 দিনে প্রায় 3 বছর হয়। একবার পড়তে সময় লাগে এই ধরেন 3 সেকেন্ড। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, কয় সেকেন্ড লাগলো? 3 থেকে 4 সেকেন্ড। সওয়াব পাইলেন কয় বছরের? প্রায় 3 বছরের। 1000 দিন ফেরেশতারা সওয়াব লিখবে কয়জন জানেন? 70 জন। আমি একটা ইন্টারেস্টিং বা খুবই তথ্যবহুল একটা সংবাদ আপনাকে দিই, আপনি এই সংবাদটা মনে রাখবেন মরণ পর্যন্ত। আপনি গুনাহ একসাথে 100 রকমের করলেও আপনার গুনাহ লেখার জন্য একজন ফেরেশতাই থাকে। এই ফেরেশতা, যে ফেরেশতা এখানে আছে ওই থাকে, আর কেউই থাকে না। আপনি যদি অ্যাট এ টাইমে একই সময়, ধরেন আপনার মুখে দাড়ি নাই, আপনি সুদি কারবার করেন, আপনি আবার নাটক সিনেমা দেখছেন, বিড়ি খাচ্ছেন, একটা সময়ই আপনার অনেকগুলো গুনাহ হচ্ছে, তাহলেও আপনার গুনাহ লেখার জন্য একজন ফেরেশতাই থাকেন, দুইজন ফেরেশতা আসেন না কখনোই। এরপরে আপনার গুনাহ যদি ইন্টারনেট ভিত্তিক হয়, যেমন আপনি ডিশ ব্যবসা করেন, ডিশ ব্যবসা এটা ভালো না। যারা আপনার ডিশ ব্যবসায় অংশগ্রহণ করবে, যারা যারা এই ডিশ নিয়ে ছবি দেখবে, নাটক দেখবে, ধরেন আপনি 1000 ঘরে ডিশ দিয়েছেন, 1000 ঘরে সিনেমা দেখতেছে, তাহলে আপনি বসে বসে 1000 টিভি দেখার গুনাহ মুহূর্তেই কামাচ্ছেন। তবু একজন ফেরেশতা এটা লিখছে, বুঝতে পারছেন? কিন্তু গুনাহ সোয়াব এটা লিখার জন্য কখনোই একজন ফেরেশতা যথেষ্ট হয় না। আপনার এখানে যে ফেরেশতা, এই ফেরেশতা একা কুলাতে পারে না, সামলাতে পারে না। আপনি যখন বেশি মাত্রায় সোয়াবের কাজ করেন, স্বাভাবিক সোয়াবের কাজ করলে এই ফেরেশতা যথেষ্ট হয়, কিন্তু আপনি যদি দুরূদ পড়েন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, এই ফেরেশতার সহযোগিতা করার জন্য আরো 70 জন ফেরেশতা আসে। তাহলে বুঝতেই পারছেন সোয়াবটা তাহলে কত বেশি হয়, সোয়াবটা তাহলে কত বেশি মাত্রায় আল্লাহ আপনাকে দিয়ে থাকেন। দেখেন ফেরেশতারা আসবেই না কেন? আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, কয় মিনিট লাগলো পড়তে? 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড সর্বোচ্চ, কিন্তু সোয়াব হলো কয়টা? 200 কোটি। আপনি তো আমাকে গালমন্দ করতে পারেন যে এই সমস্ত কথা পাইছো কোথায়, এটাই বাস্তব। হাদিসে পাওয়া যায় একজন মমিনের জন্য দোয়া করলে একটা সোয়াব হয়, আপনি যদি 10টা ব্যক্তির জন্য দোয়া করেন 10টা সোয়াব হবে। তো এই দোয়ার মধ্যে গোটা মমিন মুসলমানের জন্য দোয়া আছে, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, মানে হে আল্লাহ সব যে সকল মুসলমান পুরুষ তাদেরকে মাফ করো এবং যে সকল মুসলমান নারী তাদেরকে মাফ করো। আর বর্তমানে 200 কোটি নারী এবং পুরুষ আছে মুসলমান দুনিয়ায়, ঠিক না? সেই হিসাবে আপনার কয়টা সওয়াব হচ্ছে? 200 কোটি। এটা অবাস্তব? অবাস্তব না, এটা বাস্তব, এটা সত্য কথা। তো এত সওয়াব হচ্ছে আপনি এই দোয়াটা পড়ার ফলে। এরপর আপনি দেখুন, জুমার দিন আপনি যদি মসজিদে হেঁটে যান, এক কদমের বিনিময়ে এক বছর তাহাজ্জুদ পড়া সওয়াব হয়, এক বছর রোজা রাখার সওয়াব হয়। সুবহানাল্লাহ, একটা বছর রোজা রাখার সওয়াব, একটা বছর তাহাজ্জুদের সওয়াব। কি আমল করলে? জুমার দিন মসজিদে হেঁটে গেলে একটা কদমের বিনিময়। আর আমরা মসজিদে হেঁটে গেলে একটা কদম দেই না তো, অনেক কদম দেই, শত শত কদম দেই। যাদের মসজিদ বাড়ি থেকে মোটামুটি 5 মিনিট দূরে, তাদেরকেও কমপক্ষে 300 থেকে 400 কদম দিতে হয়। এটা আমি গুনে অভ্যস্ত, আমি গুনেছি বহুবার। তো জুমার দিন মসজিদে হেঁটে গেলে 5 মিনিট দূরত্বে মসজিদ হলে আপনার মিনিমাম 300-400 কদম দেয়া লাগে। তো তাহলে আপনার 400 বছর তাহাজ্জুদের সওয়াব হচ্ছে।
জুমার দিন 400 বছর তাহাজ্জুদের সওয়াব হচ্ছে, রোজার সওয়াব হচ্ছে। সুবহানাল্লাহ, এত এত সওয়াব আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আপনি বাজারে গেলেন, নিজের কাজে গেলেন, একটা দোয়া আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এরকম একটা দোয়া আছে, শেষ পর্যন্ত পড়বেন, শিখবেন, জানবেন, আমল করবেন, তাহলে আপনার 10 লাখ সওয়াব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার, মাত্র একবার দোয়াটা পড়লে 10 লক্ষ সওয়াব, 10 লক্ষ সওয়াব। যেখানে একটা সওয়াব দিয়েই জান্নাত পাওয়া যায়, সেখানে আপনি 10 লক্ষ সওয়াব পাচ্ছেন। আর মনে রাখবেন, সওয়াব আপনি নামাজ পড়ে পান, কোরআন পড়ে পান, আর বাজারে গিয়ে পান, আর শহরে গিয়ে পান, সব সওয়াবের দাম সেম সেম সেম, একই একই। টাকার মধ্যে বা মানির মধ্যে ব্যবধান আছে, মূল্যের মধ্যে। যেমন আমাদের টাকার কথা বলি, টাকা 2 টাকা আছে, 5 টাকা আছে, ওইটাও টাকা। আবার 100 টাকার নোট, ওইটাও টাকা। 1000 টাকার নোট, ওইটাও টাকা। আবার আমেরিকার টাকা ডলার 1 টাকায় বাংলাদেশের 100 কত 20 টাকার মতো। তো টাকার মধ্যে ব্যবধান আছে, মূল্যের মধ্যে একটু তফাৎ আছে, কিন্তু ন্যাক বা নেকি আপনি জন্ম থেকে এ পর্যন্ত যা শুনে আসছেন, নেকির মধ্যে কোনো ব্যবধান নাই। আপনি নামাজ পড়ে যেই ন্যাক পাবেন, মানুষকে সাহায্য করে যেই ন্যাক পাবেন, কোনো পার্থক্য নাই। কোরআন পড়ে যেই ন্যাক পাবেন, ওই ন্যাকের যে দাম, আবার একটা প্রাণীকে সাহায্য করে যে ন্যাক পাবেন, ওই ন্যাকের একই দাম, সব ন্যাকেরই সমান দাম। তো 10 লক্ষ ন্যাক পাবেন একবার বাজারে গিয়ে দোয়াটা পড়লে। একটা ন্যাক দিয়েই মানুষ জান্নাত পাবে, আর আপনি 10 লক্ষ সওয়াব পেয়ে যাচ্ছেন। আর একটা কথা আপনাদেরকে বলি, সেটা হলো সওয়াব এটা আপনার জন্য জমিয়ে রাখা বড় চ্যালেঞ্জিং বিষয়। আপনি সওয়াব কামাচ্ছেন একদিকে, আরেকদিকে যদি সওয়াব চলে যায় তাহলে কিন্তু আপনার তেমন লাভ হলো না। আপনি অনেক টাকা কামাচ্ছেন, কিন্তু টাকা যদি আপনি জমিয়ে রাখতে না পারেন তাহলে এটা তো ভালো দেখায় না, ঠিক না? তো আপনি সওয়াব কামাচ্ছেন, এই সওয়াবগুলো যদি ধরে রাখতে না পারেন এটা আপনার ব্যর্থতা। বলবেন কিভাবে ধরে রাখবো? আপনি গীবত করবেন না, কোনো মানুষের দোষ চর্চা করবেন না। দোষ চর্চা করলে আপনার সওয়াব চলে যেতে পারে। এরপরে হিংসা করবেন না, অহংকার হিংসা করবেন না। এটা করলে কি হয় জানেন? আপনি যে সওয়াবগুলো কামাইছেন কষ্ট করে, হ্যাঁ, ওই সওয়াবগুলোর মধ্যে আগুন ধরে যায়।
একদম আগুন যেমন লাকড়িকে ছাই করে দেয়, হ্যাঁ, লাকড়ির কোনো অস্তিত্ব থাকে না। অহংকার হিংসা করলেও আপনার সোয়াবের মধ্যে আগুন ধরে যায়, আপনি সোয়াব আর দেখতে পাবেন না হাসরের মাঠে। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি না ওই আমল করলাম, ওই আমল করলাম, ওইখানে ওইটা দিলাম, ওইখানে ওই নামাজ পড়েছি, জিলহজ মাসে এটা করেছি। আপনি অনেক আমল দুনিয়ায় করবেন, কিন্তু কিয়ামতে গিয়ে আর কোনো ন্যাক দেখতে পাবেন না, কারণ আপনি হিংসুক ছিলেন, অহংকারী ছিলেন। আর একটা কথা বলি, আপনি মানুষ দেখানো কোনো আমল করবেন না। কোরবানি করবেন আল্লাহর জন্য, নামাজ পড়বেন আল্লাহর জন্য, দান করবেন আল্লাহর জন্য। মানুষ দেখানোর জন্য কোনো আমল করলে আপনার ন্যাক চলে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে। এই সামান্য কিছু আমল সামান্য কিছু গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারলে আশা করা যায় আপনার সওয়াব সেফ থাকবে। আর একটা আমল হলো, আপনি কোনো জ্যোতিষীর কাছে কখনোই যাবেন না। জ্যোতিষীর কাছে গেলেও আপনার সওয়াব কমে যেতে পারে বা সওয়াব চলে যেতে পারে। তো এই বিষয়গুলো সতর্ক যদি নিজেকে, বিষয়গুলো থেকে নিজেকে যদি সতর্ক রাখতে পারেন, তাহলে আপনি কিয়ামতের মাঠে অনেক ধনী হবেন সওয়াবের দিক থেকে। মনে রাখবেন, কিয়ামতে যার সওয়াব যত বেশি, আল্লাহ তাআলা তাকে তত বেশি পছন্দ করবেন। তাই বেশি বেশি সওয়াব কামানোর চেষ্টা করবেন। একটা দোয়া আপনার সাথে শেয়ার করি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা সকালে 100 বার, বিকেলে 100 বার পড়বেন। কিয়ামতের ময়দানে কারো ক্ষমতা নাই আপনার চাইতে বেশি নেকির মালিক হওয়া, কারো ক্ষমতা নাই। সে বাইজিদ বুস্তামি হোক, সে বড়পীর আব্দুল কাদের জিলানী হোক, যেই হোক না কেন, আপনার সোয়াবই বেশি হবে। তবে এখানে একটা শর্ত আছে, সেটা কি? আপনি ধরেন দোয়াটা 100 বার পড়লেন, বাইজিদ বুস্তামি যিনি বড় পীর ছিলেন, আব্দুল কাদের জিলানী, তারা হয়তো আপনার চাইতে বেশি পড়েছে, তাই স্বাভাবিকভাবে তাদের সওয়াব বেশিই হবে। তাই আপনি যদি দোয়াটা বেশি পড়তে পারেন, আপনার সওয়াবও বেশি হবে। তাই যারা কিয়ামতের ময়দানে বেশি সওয়াব নিয়ে উঠতে চান, এই দোয়াটা পড়তে পারেন। এরপরে আমি আপনাকে এখন কোরআনের কিছু আমলের কথা বলবো যেগুলো অনেক পাওয়ারফুল। সূরা ইয়াসিন একবার পড়লে 10 বার কোরআনের খতম সওয়াব পাবেন। সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন খতমের সওয়াব পাবেন। সূরা জিলজাল যদি দুইবার পড়েন, একবার কোরআন খতমের সওয়াব পাবেন। সূরা ফাতিহা যদি তিনবার পড়েন, দুইবার কোরআন খতমের সওয়াব পাবেন। এরপর ইযা জা নাসরুল্লাহ, এই সূরাটা চারবার পড়লে কোরআন খতমের সওয়াব পাবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এটা চারবার পড়লে কোরআন খতমের সওয়াব পাবেন। এরকম টুকটাক অনেক সূরা আমল ওজিফা আছে যেগুলো করলে কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। তাই এই আমলগুলো খুঁজে খুঁজে করবে। এখন আমি আপনাকে বলবো যে আমলগুলো করলে হজের সওয়াব হয়। আপনি যদি ইশরাকের 2 রাকাত নামাজ পড়েন, আপনার হজের সওয়াব হবে, উমরা করার সওয়াব হবে। সুবহানাল্লাহ। আপনি যদি সকালে 100 বার সুবহানাল্লাহ আর বিকালে 100 বার সুবহানাল্লাহ পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে 100 বার হজ করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আপনি যদি ইশরাকের নামাজ পড়েন, চাশতের নামাজ পড়েন, চাশতের নামাজ পড়া হয় সকাল 10টার দিকে, 9টার দিকে, 4 রাকাত পড়তে পারলে 84 বছর নামাজ পড়ার সওয়াব হবে ইনশাআল্লাহ, 84 বছর। আপনি যদি মনে করেন মাগরিবের পরে 6 রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারেন, আপনার সওয়াব হবে তাহলে 12 বছর। 12 বছর তাহাজ্জুদ পড়া বা কোরআন পড়ার মতো সওয়াব হবে। এখন 2025 সাল তো 2027 সাল পর্যন্ত নামাজ পড়ার মতো সওয়াব পাবেন 6 রাকাত আওয়াবিন নামাজ পড়লে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অনেক পাওয়ারফুল আমল। তো এই আমলগুলো আপনারা করবেন, জানবেন, শুনবেন এবং প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুশি হবেন, রাজি হবেন এবং আপনাদেরকে সওয়াবের মালিক বানিয়ে দেবেন। এখন আমি আপনাকে যে আমলটা বলবো সেটা অনেক পাওয়ারফুল এবং অনেক হাই লেভেলের। সেটা হলো নবীকে সালাম দিবেন, নবীকে দুরূদ পাঠাবেন। এটা কখনোই যাতে বাদ না যায়। প্রতিটা দিন আপনি অন্য আমল করতে পারেন বা না পারেন, নবীকে সালাম দেয়া ছাড়া আপনার দিন যাতে শুরু না হয়। আপনার উচিত হলো নবীকে দুরূদ পাঠানো, নবীকে সালাম দেয়া। এই দুরূদ ও সালাম ছাড়া আপনার জীবনের কোনো একটা দিন যাতে অতিবাহিত না হয়, কোনো একটা দিন যাতে পার না হয়। কারণ নবীকে সালাম দিলে, নবীকে দুরূদ পাঠালে নবী আপনাকে চিনবেন, নবীর কাছে আপনার নাম, আপনার বাবার নাম সহকারে পৌঁছানো হবে। আর নবী যদি আপনাকে চিনে ফেলেন, আপনার ভাগ্য রাজকপাল হয়ে যাবে। আর নবী যদি আপনাকে না চেনেন, আপনি ব্যর্থ। তাই নবীর কাছে পরিচয়, নিজের পরিচয় দেওয়ার একটা মাধ্যম হলো দুরূদ পড়া। আপনি তো নবীকে পাচ্ছেন না এখন। আপনি যদি নবীর উপস্থিতি বা নবীকে দেখতে পাইতেন, আর নবীজি কোথাও এসেছেন, এটা তো সম্ভব না, আমি বোঝানোর স্বার্থে বলছি। ধরেন ঢাকায় নবীজি এসেছেন, আপনি নবীজির কাছে গিয়ে নবীজিকে হাদিয়া দিতে পারতেন বা নবীকে বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত, আমি আপনার কথাগুলো মানি, শুনি, জানি, আপনার কথাকে ভক্তি করি। কিন্তু সেটা তো আর সম্ভব না, ঠিক না? নবীজি তো এভাবে আসেন না। হ্যাঁ, স্বপ্নযুগে যারা দুরূদ পড়ে তাদেরকে নবীজি দেখা দেন, নবীজি তাদেরকে পরামর্শ দেন, এভাবে করো, এটা করো না, ওইটা করো। যারা নবীর প্রতি দুরূদ পড়ে তাদের ঘুমের ঘরে এসে নবীজি দেখা দেন, কিন্তু প্র্যাকটিক্যালি বাস্তবে সরজমিনে নবীজি আসেন না। যদি আসতো তাহলে এটা আপনি করতে পারতেন। যেহেতু নবীজি আসেন না, তাই আপনার পরিচয় তো নবীর কাছে পৌঁছাতে হবে, ঠিক না? আপনার পরিচয় তো নবীকে দিতে হবে। যেমন অস্করণীর কথা আপনারা জানেন, নবীর যুগের মানুষ অস্করণী নবীকে ভালোবাসতেন, কিন্তু নবীকে যে ভালো তিনি বাসতেন এটা নবীকে বলবেন, নবীর কাছে যাবেন, সে সুযোগটা তিনি পাচ্ছিলেন না তার মায়ের কারণে।
তাই নবীকে তিনি একটা চিঠি লেখলেন, যার সারমর্ম হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে দেখার জন্য পাগল হয়ে গেছি, আমি আপনার হুকুম মানি, আমি আপনার সব কিছু শ্রদ্ধার সহিত পালন করি, কিন্তু আপনার কাছে আসবো ইয়া রাসূলুল্লাহ, মায়ের কারণে পারছি না। ওয়াজ করুনি নবীকে জানানোর জন্য পাগল হয়ে গিয়েছে, নবীজি দেখার জন্য পাগল হয়ে গিয়েছে, ঠিক না? কিন্তু নবীজি নিষেধ করলেন, না, তুমি তোমার মায়ের সেবাই করো। তো আমাদের পরিচয় তো নবীকে দিতে হবে, আমরা যে নবীর উম্মত এটা তো নবীকে জানাতে হবে। এটা জানানোর একটা মাধ্যম হলো দরুদ ও সালাম। এটা যদি আপনি না করেন বোন ভাই, আপনি বড় ব্যর্থতা, আপনি বড় লজ্জার শিকার হবেন, এটা নিঃসন্দেহে বলতে পারি আমি। আর এটা কখনোই যাতে আপনি ভুলে না যান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জান্নাতে যাওয়ার একমাত্র মাধ্যম বা উসিলা। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা নবীর দিকে তাকাবেন, আপনার আমার মতো এই বান্দাবান্দির দিকে আল্লাহ তাকাবেনই না, নবীজির দিকে তাকাবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মতটা কি জান্নাত দিব? নবীজি যদি মাথা নাড়ান, হ্যাঁ আল্লাহ দেন, আপনার ভাগ্য খুলে যাবে। আর নবীজি যদি আপনার উপর নারাজ হয় তাহলে কোনো উপায় নেই। তাই মনে রাখবেন, ইসলাম ধর্মটা আল্লাহ তৈরি করেছেন, জান্নাত আল্লাহ তৈরি করেছেন, জাহান্নাম আল্লাহ তৈরি করেছেন, এই দুনিয়া আল্লাহ তৈরি করেছেন। কিন্তু কিয়ামতের মাঠে আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, এটা নির্ধারণ করার ক্ষমতা আল্লাহ তাআলা তার রাসূল, তার বন্ধু, তার মাহবুব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ছেড়ে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার হাবিব, এই বান্দা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, আপনি সিদ্ধান্ত নেন। নবীজি যদি আপনার হাত ধরেন আপনার ভাগ্য ভালো, নবীজি যদি আপনার হাত না ধরেন আপনি ব্যর্থ, আপনি ব্যর্থ। যেমন এক দল লোক বা একজন মানুষ নবীজির কাছে কিয়ামতের মাঠে যাবে, এটা হাদিসের কথা। তো নবীজি তাকে ধরতে চাইবেন, তাকে জান্নাতে নিয়ে যায়, বলবে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত। নবীর তো দিলে ভরা মায়া, বোঝেন না, নবীজি তাকে ধরে জান্নাতে নিয়ে যেতে চাইবেন। কিন্তু এমন সময় ফেরেশতা এসে একজন বলবে, ইয়া রাসূলুল্লাহ, এ আপনার উম্মত ঠিক, আপনার উম্মত ঠিক, কিন্তু এ আপনার আসল উম্মত না, এটা হলো মুনাফিক টাইপের উম্মত। আপনার আমলও করতো না, আপনাকে ও সহ্য করতে পারতো না, আপনাকেও আপনার নাম শুনলে ওর গায়ে জ্বালা পোড়া হতো, এমন উম্মত আপনার। তো নবীজি তখন তার হাত ছেড়ে দেবেন, তাকে আর ধরবেন না, এবং এই উম্মতের মাঝে এবং নবীজির মাঝে একটা দেয়াল বা একটা পর্দা বা একটা বিশাল প্রাচীর পড়ে যাবে। এই লোকটা নবীজিকে আর দেখতেই পাবে না। বুঝতে পারছেন? বুঝতে পারছেন বিষয়টা? তাহলে নবীর মান, শান, মর্যাদা কোথায়? নবীজি যদি আপনার হাত ধরেন, আপনাকে চিনেন, আপনার দেখেন, আমি একটা কথা বলি, আপনি নবীর মেধাকে আপনার মেধার মতো মনে কইরেন না। নবীজির মেধা অনেক অনেক মজবুত, নবীজির জ্ঞান বা নবীজির স্মৃতিশক্তি অনেক বড়। আপনি মনে করেন না যে এত উম্মত, এত উম্মত, আমি নবীজির কাছে কেমনে পরিচিতি হব, নবীজি আমাকে কেমনে মনে রাখবে? এটা মনে করলে আপনার ইমানের মধ্যে কমতি আছে মিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, আপনার আমার মতো মানুষ না। নবীজির জ্ঞান শক্তি অনেক বড়। নবীজি সবার নাম জানেন, সবার নাম জানবেন, সবার ভালো মন্দর খোঁজ খবর নবীজির কাছে পৌঁছায়। মনে কইরেন না যে আপনি 2 মাস আগে যেটা পড়েছেন সেটা ভুলে গিয়েছেন, নবীজিও যেটা 2 মাস আগে জেনেছেন সেটা এখন ভুলে গেছেন, নাউজুবিল্লাহ। এটা মনে করলে আপনি তো আহাম্মক মিয়া। আপনার নেতা, আপনার আমার রাসূল, তিনি ভুলে যাবেন এটা হতেই পারে না। আপনি নবীজির সামনে দুরূদ পড়বেন, সালাম দিবেন, নবীর কাছে আপনার নাম চলে যাবে। নবীজি আপনার নাম শুনলে ওটা কখনোই ভুলবেন না, কখনোই ভুলবেন না। এবং নবীজি হাসরের মাঠে আপনার নামের লিস্ট দেখবেন অবশ্যই ইনশাআল্লাহ, যে আমার এই উম্মতটা আমার প্রতি তো দুরূদ পড়েছিল, এই উম্মতটা তো জান্নাতে এখনো মিসিং। আল্লাহকে বলবে, ইয়া আল্লাহ, আমার এই উম্মতটা কোথায়, আমি উম্মতটাকে দেখতে পাচ্ছি না। তো তখন কিন্তু আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে ঢুকাইয়া ওই লিস্টটা ফুলফিল করবেন। তাই আপনার কাছে অনুরোধ, দিন যেভাবেই যাক, ভালো যাক খারাপ যাক, আমল করেন বা না করেন, নবীজিকে ভুললেন না। দর্শক, এই আলোচনা আপনারা যারা এতক্ষণ শুনলেন, সবার কাছে একটা অনুরোধ করব, এখন একটা লাইক দিবেন, লাইক দিবেন আর কমেন্টে আমিন লিখবেন। যারা যারা আমাকে লাইক দিলেন, কমেন্টে আমিন লিখলেন, সবার জন্য আমি দোয়া করলাম, আল্লাহ তুমি তাদের মনের আশা পূরণ করো। আল্লাহ আমি দোয়া করলাম তাদের সংসারে শান্তি দাও, তাদের মা বাবাকে ক্ষমা করো, তাদের ছেলে মেয়েকে কবুল করো, আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দাও। যারা আমাকে লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে কথা বলতে উদ্বুদ্ধ করে, আমাকে সাবস্ক্রাইব করে, আমাকে সাহায্য করে, আমার এই ভাই বোনদেরকে তুমি কবুল করো, নাজাত দাও, নবী প্রেমিক বানায়া দাও। আমিন। আসসালামু আলাইকুম।